নতুন একটা রেকর্ডের নাম লেখালেন কিউই তারকা লকি ফার্গুসন। চার ওভারে চারটা মেডেন, তিনটা উইকেট। টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বেশি মেডেন দেওয়া বা ডট দেওয়ার রেকর্ড। চার ওভারে চব্বিশ বলে চব্বিশ বলই ডট দিয়েছেন লকি ফার্গুসন। এর আগে এই রেকর্ডটি ছিল এক ম্যাচ আগে খেলা বাংলাদেশি বোলার তানজিম হাসান সাকিবের। সেখানে চার ওভার বোলিং করে একুশটা বল ডট দিয়েছেন। সো এটা বলা যায় তানজিম হাসান সাকিবের এই রেকর্ডটা মাত্র কয়েক ঘন্টার। তবে টি টোয়েন্টি বিশ্বকাপ বাদে শুধুমাত্র টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে এই রেকর্ড আরও একজনের নামের পাশে রয়েছে। কানাডিয়ান বোলার সাদ বিন জাফর দুই হাজার একুশ সালে পানামার বিরুদ্ধে চার ওভারে চারটা মেডেন নেন, সেখানে দুটি উইকেট লাভ করেন। লকি ফার্গুসন সেই ক্ষেত্রে তিনটে উইকেট লাভ করেছেন। তবে যৌথভাবে সর্বাধিক ডট বল দেওয়ার ক্ষেত্রে দুজনেই সমান তালিকায় রয়েছেন। যদি শুধুমাত্র বিশ্বকাপের কথা বিবেচনা করা হয় তবে সেখানে লকি ফার্গুসন এককভাবে রয়েছেন। শেষমেশ আপনাদের কাছে প্রশ্ন, লকি ফার্গুসনের এই রেকর্ডটা কখনো কি ভেঙে ফেলা সম্ভব? তা অবশ্যই কমেন্টে জানাবেন।